আপনি কি এমন পুতুলের কথা শুনেছেন যা দেখতে অদ্ভুত, তার পিছনে রয়েছে অদ্ভুত ভয়ঙ্কর গল্প? হ্যাঁ, আমি বলছি LABUBU পুতুলের কথা, যে সারা বিশ্বে অদ্ভুত কাণ্ড ঘটিয়ে গেল। এই পুতুল যেমনই দেখতে ভয়ঙ্কর, তার রয়েছে বড় বড় চোখ অদ্ভুত, তার রয়েছে দাঁত, তার হাসি দেখতে আরও বড় ভয়ঙ্কর। এই পুতুল সারা বিশ্বে ভাইরাল হয়ে গেল। এই পুতুল দিয়ে সারা বিশ্বে অনেক ব্যবসায়িকরা কোটি কোটি টাকা কামিয়ে নিল। এই পুতুলের আসলে কি রহস্য রয়েছে? অনেক অনেক টিকটকার, অনেক ভাইরাল সেলিব্রিটি বলেছে এই পুতুল নাকি রাত্রে হাঁটে। আপনি কি চাবেন আপনার ঘরে এমন একটা পুতুল থাকুক? এই পুতুল দিয়েই অনেক কোম্পানি কোটি কোটি টাকা কামিয়ে নিল। আপনি চাইলে এই পুতুলটি নিতে পারেন অথবা নাও নিতে পারেন, তবে আমার পরামর্শ হলো এই পুতুল না নিলেই ভালো হবে। এই পুতুল অনেক ভয়ঙ্কর। এই পুতুলের সাথে রয়েছে অনেক ধরনের শয়তান। এই শয়তান আপনার ঘরের সংসার অশান্তি করে দিবে এবং কি সংসারের শান্তি সব দূর করে দিয়ে ঘরটাকে করে তুলবে একটা বড় চীনের কারখানা। এ পুতুল বানিয়েছে চীনের এক বড় কোম্পানি। এটা চীনের একটা কারসাজি হতে পারে। এ পুতুল থেকে আপনারা সবাই সাবধান থাকবেন, কখনো এই পুতুল কিনবেন না। এক একটা পুতুলের দাম বাংলার দশ থেকে বিশ হাজার টাকা। এই পুতুলের আসলে কিছুই নেই, দেখতে একটা খরগোশের মতন। তার লোমগুলা রয়েছে সাধারণ পুতুলের মতন, কিন্তু তার চোখ দুটা রয়েছে অদ্ভুত, তার দাঁত আরও অদ্ভুত। এই পুতুল আপনারা যারাই কিনবেন আপনাদের টাকা লস হয়ে যাবে। তবে অনেকে মনে করে এই পুতুল কিনে তারা অনেক ভাগ্যবতী। আসলে এমনটাই নয়, এমনটা আমাদেরকে বোঝানো হচ্ছে। আপনারা সবাই এই পুতুল থেকে সাবধান থাকবেন, এই পুতুল থেকে দূরে থাকবেন। এই পুতুল আপনি কখনো কিনবেন না। সারা বিশ্বে এই পুতুল নিয়ে বহুত হইচই চলছে। আপনি ইন্টারনেটে ঘেঁটে দেখতে পারেন। এই পুতুল আসলে যারা এ পর্যন্ত কিনছে তারা কোনো লাভই হয়নি। তারা এই পুতুল ঘরে নেওয়ার পরে তাদের সংসারে অশান্তি শুরু হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এই পুতুল থেকে দূরে থাকবেন।